আমি যখনই কোনো রেস্টুরেন্টের আনলিমিটেড বুফে খেতে যাই তখন আমার মাথায় একটা প্রশ্ন আসে যে এই রেস্টুরেন্টের ওনাররা কীভাবে লাভ করে, কারণ এখানে মাত্র অল্প টাকা দিয়ে আমরা অনেকটা খাবার খেতে পারি। আবার অনেকেই বুফেগুলোতে খাওয়ার আগে দু একদিন না খেয়ে তারপরে যান, যাতে তারা বেশি পরিমাণে খেতে পারে। প্রশ্ন হচ্ছে, এই রেস্টুরেন্টের ওনাররা কি বোকা যে তারা মাত্র অল্প কিছু টাকায় এরকম আনলিমিটেড খাবার দেয়? এখানে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখতে পাবেন, যে সমস্ত খাবারগুলো একটু সস্তা আর হেভি ওয়েটের হয় সেগুলোকে শুরুর দিকে রাখা হয়, আর যেগুলো এক্সপেন্সিভ খাবার হয় সেগুলোকে একদম শেষের দিকে রাখা হয়। এতে প্রথমে সস্তা খাবারগুলো খেয়েই আমাদের পেট ভরে যায়, আর যতক্ষণে আমরা এক্সপেন্সিভ খাবারের কাছে পৌঁছাই আমাদের কাছে কিন্তু পেটের খাওয়ার আর জায়গা থাকে না। আর যে সমস্ত স্টার্টারগুলো থাকে সেগুলো একটু স্পাইসি করা হয়, যাতে একটু পর পরই আপনার ঝাল লাগবে এবং আপনি বেশি পরিমাণে জল খেয়ে নেবেন। আর একটা জিনিস দেখবেন, যারা আনলিমিটেড বুফে খেতে যায় তারা খাসির মাংসটাকে বেশি প্রেফার করে। এই কারণে বুফেতে খাসির মাংসটা ছোট ছোট বাটিতে দেওয়া হয়, যাতে আপনাকে খাসির মাংস খাওয়ার জন্য বারবার সেটাকে আনতে যেতে হয়। এছাড়া থাকে কোল্ড ড্রিঙ্কস, welcome drinks. এই welcome ড্রিঙ্কসগুলোর মধ্যে অত্যধিক পরিমাণে সুগার থাকে, আর এই সুগারও আমাদের খিদে কিন্তু কমিয়ে দেয়। তো আমার এক বন্ধু একবার আনলিমিটেড বুফেতে গিয়ে 6 হাঁড়ি খাসির মাংস খেয়েছিল, মানে ছোট ছোট হাঁড়ি। আপনি হায়েস্ট কত হাঁড়ি খাসির মাংস খেয়েছেন এই আনলিমিটেড বুফেতে গিয়ে? কমেন্ট করে অবশ্যই জানান।